প্রিয় দর্শক বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের শেষ প্রান্তে দাঁড়িয়ে আপার প্রাইমারিকে কেন্দ্র করে উঠে আসছে আজকের জন্য অত্যন্ত একটি ব্রেকিং নিউজ। জয়েনিং কাউন্সিলিং সংক্রান্ত খবরের পাশাপাশি ম্যাট কেস থেকে ব্রেকিং নিউজ আপডেট উঠে আসছে। আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর থাকছে, ভিডিওর মধ্যে সবটাই আলোচনা করছি, তাই অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। চলুন আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। বন্ধুরা, সব দিক থেকে লক্ষ্য করতে গেলে আজকের দিনটি অর্থাৎ 28 তারিখ ফেব্রুয়ারি মাসের একেবারে শেষ প্রান্তে এসে আমরা একটি বিষয় অবগত হচ্ছি যে আজকের দিনটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট হতে চলেছে। এই কারণের জন্য বিষয়টি বলছি, কারণ এর ঠিক দুটো দিন আগে অর্থাৎ 26 তারিখে কিন্তু পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের তরফ থেকে একটি ঐতিহাসিক মহামিছিল কর্মসূচি পালিত হয়ে গিয়েছে তিলোত্তমার বুকে। সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে আজকের দিনের জন্য হিয়ারিং অত্যন্ত তাৎপর্যপূর্ণ হবে এমনটাই আমরা আশা রাখছি। ইতিমধ্যেই আমরা কোর্টের সাইটে চলে এসেছি এবং সেখান থেকে দেখতে পাচ্ছি মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে অ্যাফিলিয়েটেড সাইটের যে ডেলি কজ লিস্ট, সেখান থেকে দেখছি ম্যাট কেসটি 17 নম্বর আইটেমে কিন্তু রয়েছে। অবশ্যই অ্যাপ্লিকেশন ম্যাটার এবং ফিক্সড ম্যাটারে রয়েছে। দুপুর 2টোর সময় অর্থাৎ 2 PM এই মামলা কিন্তু উঠতে চলেছে। অবশ্যই সম্পূর্ণ বিষয়টি আপনাদের সামনে চাক্ষুষ হচ্ছে। তবে তাৎপর্যপূর্ণ বিষয় এটাই যে আজকের দিনের জন্য এই মামলার শুনানিকে কেন্দ্র করে থাকবে টান টান উত্তেজনা, কারণ গত দুদিন আগেই অবশ্যই জয়নিংয়ের দাবিকে কেন্দ্র করে এবং সামনে সেকেন্ড কাউন্সিলিং তথা ধারাবাহিক কাউন্সিলিংয়ের দাবিকে এবং নোটিফিকেশান আনার দাবিকে সামনে রেখে তিলোত্তমার বুকে এক প্রবল মহামিছিল ও ঐতিহাসিক কর্মসূচি সফলভাবে কিন্তু অনুষ্ঠিত হয়েছে। তাহলে বন্ধুরা, অবশ্যই সেই দিক থেকে এবং সেই প্রেক্ষাপট থেকে এটা মাথায় রাখা প্রয়োজন যে যতবারই কিন্তু আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে আন্দোলন হয়েছে এবং তিলোত্তমার বুকে এই ধরনের ঐতিহাসিক কর্মসূচি পালিত হয়েছে, তার পরে পরেই কোনো না কোনো ধরনের কিন্তু গুরুত্বপূর্ণ নির্দেশ বা খবরাখবর বেরিয়ে এসেছে। তবে আমরা লক্ষ্য রাখছি যে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে 11 নম্বর কোর্টের সম্মানীয় দুই বিচক্ষণ বিচারপতির তরফ থেকে কী ধরনের বার্তা উঠে আসে সেই দিকে অবশ্যই সামগ্রিকভাবে সম্পূর্ণ বিষয়টি তারা পর্যবেক্ষণে রাখার চেষ্টা করছেন এবং গত দিনের যে অর্থাৎ প্রিভিয়াস দিনের যে হিয়ারিং হয়েছে সেখান থেকে বেশ কিছু বার্তাও কিন্তু উঠে এসেছে এবং সেই দিক থেকে লক্ষ্য করতে গেলে অবশ্যই আজকের দিনটি অত্যন্ত তাৎপর্যবহুল হতে চলেছে। কয়েক হাজার চাকরি প্রার্থী জয়নিংয়ের অপেক্ষায় রয়েছেন, তদুপরি সেকেন্ড কাউন্সিলিং তথা ধারাবাহিক কাউন্সিলিংয়ের নোটিফিকেশান আসার অপেক্ষায় কিন্তু রয়েছেন কয়েক হাজার প্রার্থী। বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের শেষ প্রান্তে পৌঁছে আজকের দিনে দাঁড়িয়ে এই সংক্রান্ত বিষয়গুলিকে কেন্দ্র করে অর্থাৎ জয়নিং সংক্রান্ত কোনো নির্দেশ বা বার্তা উঠে আসে কিনা সেই দিকে কিন্তু হাজার হাজার প্রার্থীরা আশায় তাকিয়ে থাকবেন, নাকি পরবর্তী ক্ষেত্রে আবারও একটি শুনানির দিন ধার্য হবে সেই দিকেও কিন্তু লক্ষ্য থাকবে কয়েক হাজার প্রার্থীর। এক কথায় বলতে গেলে আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই মাসটি অতিক্রান্ত হয়ে গেলে আবারও কিন্তু নতুন বছরের আরও একটি মাস সামনে চলে আসছে এবং আমরা জানি সামনেই কিন্তু একটা ইলেকশনের সময়সীমা কিন্তু শুরু হচ্ছে এবং সেই সংক্রান্ত আবহাওয়া কিন্তু তৈরি হচ্ছে। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী উঠে আসে। অবশ্যই কোর্টের দিকে আমাদেরকে তাকিয়ে থাকতে হবে এবং মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে 11 নম্বর কোর্টের তরফ থেকে কী ধরনের বার্তা উঠে আসে সেই দিকে আমরা কিন্তু অবশ্যই নজরদারি ও পর্যবেক্ষণের বিষয়টিকে রাখার চেষ্টা করব। গুরুত্বপূর্ণ তথ্য পেলে আপনাদের মাঝখানে সবটাই প্রোভাইড করব। অবশ্যই ভালো হোক ও যোগ্য বঞ্চিত প্রার্থীরা যত দ্রুত স্কুল যাবে ততই কিন্তু সবার পক্ষে বিষয়টি মঙ্গলজনক। বন্ধুরা, এখন এই পর্যন্তই। ধন্যবাদ।